আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই গোলাপ ফুলের মতো একটি মিষ্টি গল্প শোনাবো। ননদ প্রায় খেয়াল করত তার ভাবি লাল গোলাপ দেখলেই হাসে। একদিন, দুদিন, তিন দিনের দিন ননদ ভাবিকে প্রশ্ন করেই বসলো, আচ্ছা ভাবি, তুমি কেন লাল গোলাপ দেখলে মিটিমিটি হাসো, আমাকে কি একটু বলবে? ভাবি বলল, সে এক বড় ইতিহাস, তুই শুনবি? ননদ বলল, অবশ্যই। তখন ভাবি বলল, শুনতে পারিস, তবে তোর ভাইয়াকে কিন্তু এই নিয়ে খোঁটা দিবি না। এই কথা বলার পর ননদের উৎসাহ যেন আরোই বেড়ে চলল। তখন তো আরও ধরে বসলো ভাবিকে। তখন ভাবি বলল, তাহলে শোন, আমি যখন কলেজে পড়তাম তোর ভাইয়া প্রায় আমার কলেজের সামনে দাঁড়িয়ে থাকতো। প্রথম দিন এক বন্ধু নিয়ে এসে আমি যখন বাড়িতে আসছিলাম, আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, আমাকে সালাম দিল, কিন্তু আমি ফিরে তাকালাম না। দ্বিতীয় দিন আবার একই কাজ করলো, সালাম দিয়ে ফোন নাম্বার চাইলো, তারপরও আমি তার দিকে ফিরে তাকালাম না। তৃতীয় দিন তোর ভাইয়া আমার জন্য গোলাপের তোড়া নিয়ে আসলো, সেটি ছিল সম্পূর্ণ লাল গোলাপ, টকটকে লাল গোলাপগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো। আমি তোর ভাইয়ার দিকে না, সেই লাল গোলাপের দিকে তাকিয়েছিলাম। আবারও সেই তৃতীয় দিন প্রতিদিনের মতো সালাম দিয়ে আমার দিকে তোর ভাইয়া গোলাপ ফুলটি বাড়িয়ে দিয়ে বলল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? আর এই ফুলগুলো আপনার জন্য। তখন আমি কিছু না বলে অবাক দৃষ্টিতে তোর ভাইয়ার দিকে তাকিয়ে রইলাম। আমি কি ফুলগুলো ধরবো নাকি ধরবো না, এটা ভেবেই যেন আমার 2 মিনিট কখন পার হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। তখন আমার বান্ধবী আমায় ধাক্কা দিয়ে বলল, কিরে এবার ধর। তোর ভাইয়া কি বলে জানিস, সেদিন তুমি গোলাপ ফুল নয়, আমার হৃদয়কে ছুঁয়েছিলে। আর আমি বলি কি জানিস, তোর ভাইয়া সেদিন আমার মন চুরি করেছিল, আর সেদিনই আমি তোর ভাইয়ার দিকে প্রথম তাকিয়েছিলাম, আর লজ্জায় আমি সেই গোলাপের মতো টকটকে লাল হয়ে গিয়েছিলাম। এটা তোর ভাইয়ার কথা। আজও যখন আমি এরকম লাল টকটকে গোলাপ দেখি, সেই দিনটার কথা মনে পড়ে যায়, আর নিজের অজান্তেই মিটমিট করে হাসতে থাকি। বুঝতে পেরেছিস তো গোলাপ দেখলে আমি কেন হাসি? তারপর থেকে যতবারই তোর ভাইয়া আমার সাথে দেখা করতে আসতো, সবসময়ই টকটকে লাল গোলাপ ফুল সঙ্গে করে নিয়ে আসতো আর আমার দিকে তাকিয়ে থাকতো কখন আমি হাসবো। আমার হাসিটাই নাকি তার কাছে ভালো লাগতো, এই গোলাপ ফুলের চাইতেও বেশি মধুর মনে হতো। আরেকটা কথা বলতো, সেটা কি জানিস? বলতো, গোলাপ ফুল গাছে থাকে আর তুমি সারা জীবন আমার হৃদয়ে মাঝে থাকবে।